আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে সঞ্চয়পত্রের মুনাফার হার বেড়ে গিয়েছে। তো আমরা গত ভিডিওতে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা সেখানে দেখেছিলাম যে প্রতি লক্ষ টাকায় তিন মাস পর পর আমরা নিট মুনাফা কত পাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে পরিবার সঞ্চয়পত্রে আমরা কত টাকা করে মুনাফা পাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সাধারণত বাংলাদেশের আঠারো বছরের তদূর্ধ্ব যে কোনো মহিলা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে এবং সেই সাথে সাথে পঁয়ষট্টি বছরের তদূর্ধ্ব যে কোনো নারী বা পুরুষ এই পরিবার সঞ্চয়পত্র কিন্তু ক্রয় করতে পারে। একই সাথে যারা ফিজিক্যাল ডিসেবল আছে তারাও কিন্তু এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং ছবি, সেই সাথে সাথে নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং ছবি নিয়ে ব্যাংকে অথবা পোস্ট অফিস অথবা sanchayapatra ব্যুরো যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এবং একই সাথে জানিয়ে রাখি, আপনারা একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এবং পরিবার সঞ্চয়পত্রে আপনাদের মুনাফার টাকা কিন্তু প্রত্যেক মাসেই আপনার সঞ্চয় হিসাবে জমা করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা দেখে নিই যে আমরা প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে কত টাকা করে মুনাফা পাবো এই পরিবার সঞ্চয়পত্র থেকে। তো ভিউয়ার্স, যাদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা আছে পরিবার সঞ্চয়পত্রে, তারা প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা পাবেন নয়শত উননব্বই টাকা আটান্ন পয়সা। এবং যাদের পাঁচ লক্ষ এক টাকা থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগ করা আছে, তারা প্রতি মাসে প্রতি লক্ষ টাকায় নেট মুনাফা পাবেন নয়শত সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং যাদের সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তদূর্ধ্ব পরিমাণ যে কোনো অ্যামাউন্টে বিনিয়োগ করা আছে, তারা পাবেন প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে নেট মুনাফা নয়শত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। তো ভিউয়ার্স, এটা ছিল পরিবার সঞ্চয়পত্রের পহেলা জানুয়ারি থেকে যে বাড়তি interest রেট এসেছে সেটারই প্রতি লক্ষ টাকা প্রতি মাসের নিট মুনাফার পরিমাণ। তো ভিউয়ার্স, আপনারা যারা পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তারাই কিন্তু কেবলমাত্র এই হারে মুনাফা পাবেন। আর যারা পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশের আগে এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন তারা কিন্তু আগের যে হার ছিল সেই হারেই কিন্তু মুনাফা পাবেন। সো ভিউয়ার্স, এটা ছিল সংক্ষিপ্তভাবে পরিবার সঞ্চয়পত্র নিয়ে আলোচনা এবং পরবর্তীতে আবারও কোনো চেঞ্জ আসলে মুনাফার হারের আপনাদেরকে অবশ্যই অবগত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।